বাংলাদেশের রাজনীতিতে কিছু আসন থাকে হেভিওয়েটদের দুর্গ হিসেবে, আর কিছু আসন থাকে চ্যালেঞ্জের রণক্ষেত্র হিসেবে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি এখন রাজনীতির সবচেয়ে বড় কুরুক্ষেত্রে পরিণত হয়েছে। কেন? কারণ এখানে লড়ছেন বাংলাদেশের রাজনীতির আয়রন লেডি খ্যাত ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির সাবেক এই হুইপ এখন স্বতন্ত্র প্রার্থী, কিন্তু তার জনপ্রিয়তা এমন পর্যায়ে পৌঁছেছে যে তিনি একাই বিএনপি এবং অন্যান্য জোটের প্রার্থীদেরকে পেছনে ফেলে জনপ্রিয়তার তুঙ্গে অবস্থান করছেন। জামাত এখানে তাদের নিজস্ব কোনো প্রার্থী দেয়নি, সুতরাং তার ফাইটটি এখন বিএনপি মনোনীত প্রার্থী এবং এনসিপি মনোনীত প্রার্থীর সাথে। বলা যেতে পারে জামাত না থাকায় রুমিন ফারহানা এখানে একটি ফাঁকা গোল দিতে পারেন। আজকের পর্বে আমরা দেখার চেষ্টা করব কিভাবে রুমিন ফারহানা শহর থেকে এসে গ্রামে দ্রুত এত বেশি জনপ্রিয় হয়ে উঠলেন, কেন তারেক রহমানের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়েও রুমিন ফারহানা সরাইলের মানুষের পছন্দের কারণ হয়ে উঠলেন। রাজনীতিতে গণিত খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। রুমিন ফারহানা অত্যন্ত স্মার্ট জরিপের কথা উল্লেখ করেছেন। তিনি বলছেন, তিরিশ শতাংশ মানুষ এবার মার্কা দেখবে না, তারা প্রার্থী দেখবে। এর মানে আসলে কি? এর মানে হলো সরাইল আশুগঞ্জের মানুষ এখন আর অন্ধভাবে ধানের শীষ বা অন্য কোনো প্রতীকে ভোট দিবে না। তারা খুঁজবে একজন অভিভাবক যে তাদের কথা শুনবে। রুমিন ফারহানা যখন বলেন যোগ্য অভিভাবক যদি এলাকার দায়িত্ব না নেয় তাহলে উন্নয়ন সম্ভব নয়, তখন তিনি আসলে ভোটারদের সাইকোলজিতে হিট করছেন। তিনি নিজেকে কোনো দলের প্রার্থী হিসেবে নয়, বরং সরাইলের মেয়ে এবং জনগণের প্রার্থী হিসেবে ব্র্যান্ডিং করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা একে বলছেন পার্সোনালিটি কাল্ট পলিটিক্স, যেখানে নেতার ব্যক্তিগত ইমেজ দলের ইমেজের চেয়ে বড় হয়ে ওঠে। রুমিন ফারহানা এখন ঠিক সেই অবস্থানেই আছেন। সবচেয়ে বড় চমকটি হলো রুমিন ফারহানার মানসিকতা। তিনি বিএনপির মতো বড় দলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছেন। বিএনপি এই আসনটি তাদের মিত্রজোটের শরিক জমিয়তে ওলামায়ে ইসলামকে ছেড়ে দিয়েছে, কিন্তু রুমিন ফারহানা সেই সিদ্ধান্ত মানেননি। তিনি স্বতন্ত্র দাঁড়িয়েছেন। এবং মজার বিষয় হলো, তিনি বিএনপির দুর্নীতির বিরুদ্ধে, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার বিরুদ্ধে এবং তারেক রহমানের কিছু সিদ্ধান্তের বিরুদ্ধেও এখন খোলামেলা কথা বলছেন। সাধারণ ভোটাররা, বিশেষ করে তরুণরা, তার এই বিদ্রোহী সত্তাকে দারুণ পছন্দ করছে। তারা ভাবছে, যিনি নিজের দলের অন্যায়ের প্রতিবাদ করতে পারেন, তিনি আমাদের জন্য লড়তে পারবেন। রুমিন ফারহানা প্রমাণ করছেন তিনি শুধু নমিনেশন পেপার জমা দেওয়ার মতো নেতা নন, তিনি একজন পলিসি মেকার হওয়ার যোগ্যতা রাখেন। ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতি একটু আলাদা। এখানে মানুষ ইমোশন বোঝে, মাটির টান বোঝে। রুমিন ফারহানা যখন পরমানন্দপুরের জনসভায় বলেছিলেন মা বোনেরা যেমন ভর্তা বানায়, আমি বালুর রাস্তায় আসতে গিয়ে সেরকম ভর্তা হইয়া গেছি। তখন গ্রামের নারীরা তাকে আপন করে দেয়। তিনি যখন বলেন, আওয়ামী লীগের আমলে খাটের তলা থেকে আপনাদের বউ বের করত, এত গরম দেখায়েন না, তখন বিএনপি বা অন্য দলের কর্মীরাও তার সাহসে মুগ্ধ হয়। তিনি গ্রামের ভিলেজ পলিটিক্সের পালস ধরতে পেরেছেন। তিনি জানেন এখানে জিততে হলে শুধু ব্যারিস্টার হলেই চলে না, বাড়াতে হবে মাটির মানুষের সাথে কানেকশন, বুঝতে হবে তাদের সাইকোলজি। আর এই কানেক্ট উইথ the grassroots কৌশলই তাকে অন্য প্রার্থীদের চেয়ে অনেক এগিয়ে নিয়ে গেছে। এই আসনের এনসিপির প্রার্থী মাওলানা আশরাফ মাহদী বা বিএনপি জোটের প্রার্থী কি রুমিন ফারহানাকে থামাতে পারবেন? রুমিন ফারহানার হাঁস প্রতীক কি সরাইলের কাদাপানি পেরিয়ে সংসদে পৌঁছতে পারবে? ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি ঐতিহাসিকভাবে ইসলামী দলগুলোর একটি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। মরহুম মুফতি ফজলুল হক আমিনীর প্রভাব এখানে বিদ্যমান। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমরা এক অদ্ভুত পলিটিক্যাল প্যারাডক্স বা রাজনৈতিক বৈপরীত্য দেখছি, যেখানে মুফতি আমিনীর নাতি মাওলানা আশরাফ মাহদী, অর্থাৎ তিনি শাপলাকলি নিয়ে এনসিপির পক্ষে এখানে নির্বাচন করছেন এবং জমিয়তে ওলামায়ে ইসলামের মতো প্রার্থীরা মাঠে আছেন, যিনি মূলত বিএনপি থেকে মনোনীত। সেখানে বোরকা পরা, হিজাব পরা গ্রামীণ নারীরাও ব্যারিস্টার রুমিন ফারহানার দিকেই ঝুঁকছে। একজন আধুনিক, উচ্চশিক্ষিত এবং স্পষ্টভাষী নারী কিভাবে এই রক্ষণশীল দুর্গের প্রতিটি ভোট ব্যাংকে ফাটল ধরালেন? রাজনীতিতে শুধু বংশ পরিচয় দিয়ে এখন আর ভোট পাওয়া যায় না। মাওলানা আশরাফ মাহদী নিঃসন্দেহে একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কিন্তু সরাইল আশুগঞ্জের মানুষ এখন উন্নয়ন এবং সাহস চায়। রুমিন ফারহানা যখন সংসদে বা টকশোতে কথা বলেন, তখন সরাইলের মানুষ গর্ব করে বলে, ইনি আমাদেরই এমপি। এই ন্যাশনাল প্রাইড ফ্যাক্টর স্থানীয় বা জোটের প্রার্থীদের মধ্যে নেই। বিএনপি এই আসনটি জমিয়তকে ছেড়ে দেয়ায় স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও হতাশ। তারা জোটের প্রার্থীকে মেনে নিতে পারছে না। তাদের কাছে রুমিন ফারহানাই হলেন অঘোষিত ধানের শীষ। ফলে বিএনপির বিশাল ভোট ব্যাংক এবং সাধারণ ভাসমান ভোটাররা রুমিন ফারহানার হাঁস প্রতীকের দিকেই ঝুঁকছে। ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতিতে নারীরা সাধারণত ভোটকেন্দ্রে যান, কিন্তু নেতৃত্বে আসেন না। রুমিন ফারহানা সেই কাচের দেয়াল ভেঙে দিয়েছেন। তিনি গ্রামের নারীদের বুঝিয়েছেন, তোমার নিরাপত্তা, তোমার অধিকারের কথা আমি সংসদে বলবো। জনসভায় তিনি যখন বলেন, আমার পাঁচ লাখ ভোটার আমার পরিবার, কেউ টোকা দিলে ছাড় দেব না, তখন নারীরা তার মধ্যে একজন রক্ষককে খুঁজে পান। পুরুষ প্রার্থীরা যখন ওয়াজ বা ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে ব্যস্ত, রুমিন তখন ব্রিজ, কালভার্ট আর নারীদের সম্মান নিয়ে কথা বলছেন। আর তার জন্য সবথেকে বড় সুবিধার বিষয়টি হলো, এখানে জামাত তাদের নিজেদের কোনো প্রার্থী দেয়নি। ফলে রুমিন ফারহানার জন্য মাঠ এখন প্রায় ক্লিয়ার। ব্যারিস্টার রুমিন ফারহানা প্রমাণ করেছেন দলের প্রতীকের চেয়ে প্রার্থীর যোগ্যতা বড়। তিনি তারেক রহমানের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে স্বতন্ত্র দাঁড়িয়েছেন এবং জরিপ বলছে দিন দিন এই আসনে তার জনপ্রিয়তা অন্যদের থেকে বেশি বাড়ছে। যদি তিনি জিতে আসেন তবে এটি বিএনপির হাইকমান্ডের জন্য একটি বড় বার্তা হবে। বার্তাটি হলো, তৃণমূলের পালস না বুঝে নেতাকর্মীদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেয়া আর চলবে না। রুমিন ফারহানা একজন নারী হয়ে এই আসনে তার প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে যেভাবে লড়ছেন, যেভাবে পরিশ্রম করছেন, তার ফলাফল হয়তো তিনি পাবেন। তবে এই আসনে যদি জামাত তাদের নিজস্ব প্রার্থী দিত, তাহলে হয়তো এই আসনে একটি ত্রিমুখী খুব বড় ধরনের লড়াই হতো। এতক্ষণ আমরা ব্যক্তি বা দল নিয়ে কথা বলেছি, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারির নির্বাচনে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যা বাংলাদেশের ইতিহাসে ফার্স্ট টাইম, যেটি হলো ডাবল ব্যালট সিস্টেম বা একই সাথে সংসদ নির্বাচন এবং গণভোট। বিষয়টি সাধারণ ভোটারদের কাছে এখনো ধোঁয়াশা। একদিকে এমপি নির্বাচনের সাদা ব্যালট, অন্যদিকে সংস্কার বা জুলাই চার্টার পাশের জন্য গোলাপি ব্যালট। এই গোলাপি ব্যালট বা গণভোটের রায়ই ঠিক করবে বাংলাদেশ একটি দ্বিতীয় প্রজাতন্ত্র হবে কি না। তবে শেষ পর্যন্ত যাই হোক না কেন, বাংলাদেশের সকল দলই প্রায় গণভোটে হ্যাঁ দেওয়ার পক্ষে সম্মতি দিয়েছেন। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় রুমিন ফারহানার এই একক লড়াই কি বাংলাদেশের রাজনীতিতে নারীদের জন্য নতুন পথ খুলবে? জামাতে ইসলামীর এই আসনটি ছেড়ে দেয়া আসলে কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।